হ্যালো স্টুডেন্টস, আমরা আবার চলে এসেছি NTPC দু হাজার ষোলোর পরীক্ষায় পড়া কয়েকটি প্রশ্ন নিয়ে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, কম্পিউটারের ভাষায় ল্যান কি? তার আগে জেনে নেই ল্যানের ফুল ফর্ম কি। LAN, L A N, LAN, LAN এর ফুল ফর্ম হলো local, L O C A L, local area, A R E A, area network, N E T net, W O R K, local area network. আসলে এই লোকাল এরিয়া নেটওয়ার্কটা কি? আসলে এই লোকাল এরিয়া নেটওয়ার্কটি হলো, বুঝতে গেলে ধরো তোমার অফিসে বা স্কুলে কয়েকটি কম্পিউটার আছে। অফিসে বা স্কুলের এই কম্পিউটারগুলির মধ্যে সংযোগ স্থাপন করার জন্যে একটি ছোট্ট নেটওয়ার্ক তৈরি করা হলো, একেই বলা হয় লোকাল এরিয়া নেটওয়ার্ক। পরবর্তী প্রশ্ন, ওএনজিসি কি? ওএনজিসি কথাটির পুরো অর্থ হলো oil and natural gas gas corporation limited. এই oil and natural gas corporation limited এরা তেল এবং প্রাকৃতিক গ্যাস তৈরি করে। এই হলো oil and natural gas corporation limited. পরবর্তী প্রশ্ন, চাণক্যের অপর নাম কি? চাণক্যের অপর নাম কৌটিল্য, কৌটিল্য, বিষ্ণুগুপ্ত, বিষ্ণুগুপ্ত এবং বিষ্ণু শর্মা, বিষ্ণু শর্মা। আচ্ছা, চাণক্যের লেখা গ্রন্থের, চাণক্যের লেখা বইটির নাম কি? অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র চাণক্যের লেখা। চলে আসি পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, অক্টোপাসের রক্তের রং কি? অক্টোপাসের রক্তের রং হলো নীল। আচ্ছা, অক্টোপাসের রক্তের রং নীল হয় কেন? আমাদের রক্তের রং লাল হয়, লাল হয় তার কারণ হলো আমাদের রক্তের রং লাল হওয়ার কারণ আমাদের রক্তে হিমোগ্লোবিন থাকে, হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন। কিন্তু অক্টোপাসের রক্তের রং নীল হয় তার কারণ অক্টোপাসের রক্তে হিমোসায়ানিন থাকে, হিমোসায়ানিন, হিমোসায়ানিন থাকে। আচ্ছা, অক্টোপাস সম্পর্কে আরও একটা তথ্য জেনে রাখি, অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড আছে, তিনটি হার্ট, তিনটি হার্ট আছে অক্টোপাসের। পরবর্তী প্রশ্ন, দাদাসাহেব ফালকে পুরস্কার প্রথম কে পেয়েছেন? দাদাসাহেব ফালকে পুরস্কার প্রথম পেয়েছেন দেবিকা রানী। দেবিকা দেবিকা রানী প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার পান। আচ্ছা, এই দাদাসাহেব ফালকে পুরস্কারটা আসলে কি? দাদাসাহেব ফালকে পুরস্কারটা আসলে চলচ্চিত্রের জনক দাদাসাহেব ফালকের সম্মানের জন্য দেওয়া হয়। চলচ্চিত্রে এই পুরস্কারটা দেওয়া হয়, দাদাসাহেব ফালকে পুরস্কার। পরবর্তী প্রশ্ন, ফেমাস টাইটানিক জাহাজটি কোন দেশের ছিল? ফেমাস টাইটানিক জাহাজটি আসলে ব্রিটিশদের ছিল, ব্রিটিশ। এই ফেমাস টাইটানিক জাহাজটি উনিশশো বারো সালে উনিশশো বারো সালে পনেরোই এপ্রিল পনেরোই এপ্রিল সকালবেলা ডুবে গিয়েছিল। কোথায়? উত্তর আটলান্টিক মহাসাগরে, নর্থ আটলান্টিক, উত্তর আটলান্টিক মহাসাগরে। আচ্ছা, এটি কোথা থেকে কোথায় যাচ্ছিল? এটি সাউথহ্যাম্পটন থেকে, H A M P T O N, Southampton থেকে যাচ্ছিল নিউ ইয়র্ক সিটিতে। Y N E W Y O R K Y, New York City সিটিতে যাচ্ছিল। পরবর্তী প্রশ্ন, রিয়েল কোন দেশের মুদ্রা? রিয়েল হলো ব্রাজিল, ব্রাজিল এর মুদ্রা। তার মানে তোমাদের আরও কয়েকটি দেশের মুদ্রা সম্পর্কে জেনে নিতে হবে। আচ্ছা, আমি কয়েকটি দেশের মুদ্রা সম্পর্কে আলাদা ভিডিও বানিয়ে দেবো। পরবর্তী প্রশ্ন, কোন বছর প্লুটো আবিষ্কার করা হয়েছিল? প্লুটো আবিষ্কার করা হয়েছিল আঠেরোই ফেব্রুয়ারি আঠেরোই ফেব্রুয়ারি উনিশশো তিরিশ সালে। একজন অ্যাস্ট্রোনমার নাম ক্লাইড ক্লাইড টমবাক প্লুটো আবিষ্কার করেন। এটাকে সৌরজগতের নবম গ্রহ উপাধি দেওয়া হয়, নবম গ্রহ। কিন্তু দু হাজার ছয় সালে দু হাজার ছয় সালে এর উপাধি হ্রাস করা হয়। হ্রাস করে একে বলা হয় এটি একটি বামন গ্রহ, বামন গ্রহ।